17 সালে একটা তথ্য বলেছিলাম, আমেরিকার এক প্রেসিডেন্ট ছিল, তার নাম ছিল যে টনি ব্লেয়ার। এ লোকটার একটা শালী ছিল, ছোট শালী, লরেন বুথ। এ মহিলা ইরানের তেহরান বিমানবন্দরে নামার পর এক মুসলমানের কাছে বলেছিল যে আমি ইসলাম গ্রহণ করব না, কিন্তু আমি ইসলাম জানতে চাই। অথেন্টিক ইসলাম জানা যাবে যেই বই পড়লে আপনি আমার ওই বই দিন। মুসলমান তাকে কোরআন শরীফ দিয়েছে ইংরেজি ভার্সন সহ। সে খ্রিস্টান মহিলা শিক্ষিতা, 3 বছর একাধারে কোরআনে কারিম পড়েছে, তাও বুঝে বুঝে। ঘোষণা দিয়েছিল যে মুসলমানেরা তামাম দুনিয়ায় প্রচার করা আছে যে কোরআনে নাকি কোনো ভুল নেই, আমি কোরআনে 53 জায়গায় ভুল পেয়েছি। কিন্তু যখন তিনি মুসলমান হলেন, সাংবাদিকরা জিজ্ঞাসা করছিলেন যে আপনি একজন খ্রিস্টান, মুসলমান হচ্ছেন? ও মহিলা বলেছে, আমি মুসলমান হই এই কারণে আমি 53 জায়গায় কোরআন ভুল ধরেছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয়, যেখানে ভুল ধরি দেখি তার পরের আয়াতে বা পরের সূরাতে আল্লাহ 1500 বছর আগে তার জবাব দিয়ে দিয়েছে।